আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ Video নিয়ে। তো যারা আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি এখনও সাবস্ক্রাইব এবং ফলো করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গেই থাকুন। তাহলে প্রতিনিয়ত যে মার্কেট প্লেসের বিষয় নিয়ে Video আপলোড করে থাকি সেগুলো আপনারা দেখে কিভাবে ইনকাম করা যায় সকল বিষয়ে জানতে পারবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো কিভাবে pattern design করে ফ্রি পিকে বা বিভিন্ন মার্কেট প্লেসে আপলোড করে Passive Income করা যায়। তো pattern ডিজাইনটাকে আমি যদি ফ্রি পিকে এসে pattern design লিখে সার্চ করেছি, এই যে pattern design, তো এখানে দেখেন অসংখ্য Image কিন্তু আছে প্যাটার্নের, এগুলো কিন্তু সব Image এবং এগুলো কিন্তু রিসেন্টলি মানে কয়েকদিনের মধ্যে আপলোড করা হয়েছে। আমি এখান থেকে রিসেন্ট ক্লিক করে দিয়েছি এবং দুই একের মধ্যেই যে ডিজাইনগুলো আপলোড করা হচ্ছে ফ্রি পিকে সেই ধরনের Design কিন্তু আমার সামনে এখন শো করেছে। এবং এগুলো কিন্তু সবগুলোই জেপিজি। আপনাদের যদি একটা একটা করে দেখাই যে এখানে ফাইল দেখেন জেপিজি, তো এগুলো কিন্তু প্রচুর চাহিদা আছে। তো শুধু যে ভেক্টরের চাহিদা আছে এটা কিন্তু না, সকল কিছুরই চাহিদা আছে, তবে সেটাকে কোয়ালিটি মেনটেন করে হাই কোয়ালিটি আমাদেরকে আপলোড করতে হবে। তো আশা করছি pattern ডিজাইনটাকে সেগুলো বিষয়গুলো বুঝতে পেরেছেন। এগুলোকেই বলে মূলত pattern. তো আমি যদি আরও দেখাই, এখানে কিন্তু একচল্লিশটা পেজ আমাদের সামনে শো করেছে। তো দেখেন এইগুলো হচ্ছে pattern design আর কি। তো এগুলো আমরা কিভাবে তৈরি করব এবং কিভাবে আপলোড করব সকল বিষয় এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে যে কোনো pattern design আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো আমি অলরেডি আইডিওগ্রামে একটা প্রম্পট লিখে রেখেছি, floral pattern design for a fabric clothing flow casing এরকম আর কি, কাস্টিং ডিজিটাল প্রোডাক্ট Design. তো এটা লিখে যখন আমি সার্চ করেছি বা জেনারেটে ক্লিক করেছি, আমাকে কিন্তু জেনারেট, আমি এখান থেকে যদি জেনারেটে ক্লিক করি, এটা দিয়ে এখানে আমি মাত্র কিন্তু এই প্রম্পটটা দিয়ে দুইবার ক্লিক করার পরে আমাকে এই আটটা Design তারা আমাকে দিয়েছে। তো এখান থেকে আমি যে কোনো একটা Design আপনাদেরকে আজকে আপলোড করে বা কিভাবে প্রসেসিং করতে হয়, আপস্কেল করতে হয়, কিভাবে আমাদের ফ্রিপিকের যে জেপিজির যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিভাবে আপলোড করব সেই সকল বিষয়ে আমি আজকে ইনশাল্লাহ এ টু জেড আপনাদের সামনে আলোচনা করব। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে আপনার ডিজাইনটা আপনি জাস্ট সেটাকে ডাউনলোড করে নেবেন। তো আমি একটা অলরেডি ডাউনলোড করে নিয়েছি, এটা কিন্তু pattern এবং এটা কিন্তু আমি জেপিজিতে আপলোড করব। তো এখন যদি আমি কিছু আপ স্কেলার খুঁজি। আগে কিন্তু অনেক আপ স্কেলার ফ্রিতে ছিল, কিন্তু এখন এটা বর্তমানে কিন্তু পেইড হয়ে গেছে। তো আমি জাস্ট দুই একটা দেখি যে এখন কোনটা কোনটা ফ্রি আছে। তো যদি একটা ফ্রি পাই তো সেক্ষেত্রে আমি এটাকে দেখি, এটাকে ওপেন করে দিলাম। এটা কিন্তু এখানে আমি জাস্ট চারশো গুণ এবং আপলোড স্টার্ট, এখানে আমাদের কিছু সাকসেসফুল চেক স্টার্ট, মানে কিছুক্ষণ সময় নেবে যে প্রসেসিং এখানে হচ্ছে। তো প্রসেসিং হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমি আরও একটা লিঙ্কে চলে যাই। এটা কিন্তু একটা, আমি দেখি যে আর কয়টা আছে, অনেকেই আপ স্কেলার খুঁজে পান না ফ্রিতে যেগুলো আর কি। ফ্রি আপ স্কেলার লিখে সার্চ করলে অনেকগুলোই আসবে। আপনি জাস্ট একটু এটা দেখেন প্রিমিয়াম, আমাদেরকে একটা থেকে দুইটা Image হয়তো তারা ফ্রিতে করতে দিবে। আগে কিন্তু এগুলো ফ্রি ছিল। তো এটাতে আসি, এটাকে আমরা আপলোডে ক্লিক করে দেই, আপলোড Image, এটাকে ওপেন করে দিলাম। তাহলে কিন্তু একটা ইমেজে আমরা দুইটা সাইডে আপলোড করেছি। আমি এখান থেকে ফোর এক্সে ক্লিক করব। তো ফোর এক্সে ক্লিক করার পরে দেখেন অলরেডি কিন্তু আমার হয়ে গেছে। আচ্ছা, ফোর এক্সে করতে গেলে আমাদের প্রিমিয়াম যে ভার্সনটা সেটা নিতে হবে। আমাদের টু এক্সে আমাদের ডিজাইনটা দিবে। তো আমি চাইলে কিন্তু এখান থেকে জুম করে দেখতে পারি যে আমাদের আগে কী ছিল এখন কী ছিল। এটা ছিল মনে করেন যে আমাদের আপ স্কেলের আগে, আর এইটা এখন ক্লিয়ার হয়ে এরকম হয়েছে। তো এটা কিন্তু বেশি একটা ভালো দেয়নি, মানে দুই গুণ দিয়েছে। আমাদের ডিজাইনটার যে রেশিও ছিল হাজার চব্বিশ বাই হাজার চব্বিশ, আমাদেরকে এটাকে ডাবল করে দুই হাজার আটচল্লিশ বাই দুই হাজার আটচল্লিশ এখানে দেখেন দেখা যাচ্ছে। তো আমরা এইটাতে চলে আসি। তো এইটাতে হয়ে গেছে, এখন ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোড হোক, আমি এটাকেও ডাউনলোড করে নেই। তো দেখব যেটা আমাদের ভালো আর কি হাই কোয়ালিটি হয়েছে আমরা সেটাকে কাজ করব। তো এটা কিন্তু আমাদের ডাউনলোড কমপ্লিট, এটা আমাদের তিন এমবি হয়ে গেছে। এখানে দেখেন তিন এমবি। এই হচ্ছে আমাদের আপস্কেল করার পরের অবস্থা। দেখেন এটা কিন্তু অনেকটাই হাই কোয়ালিটি ফুল হয়ে গেছে। তো এটাকে কিন্তু চাইলে আমরা সরাসরি আপলোড করতে পারি, অথবা আমরা চাইলে ফটোশপে নিয়ে এটাকে কাস্টমাইজ করতে পারি। এখন আমরা যেহেতু আমাদের ইমেজটা হাই কোয়ালিটি ফুল হয়ে গেছে, আমি যদি দেখাই এখানে তিন এমবি হয়ে গেছে অলরেডি, চার হাজার গুণন চার হাজার ছিয়ানব্বই এমবি, মানে চার হাজার ছিয়ানব্বই গুণন চার হাজার ছিয়ানব্বই।
তো এটা কিন্তু আমাদের অলরেডি হাই কোয়ালিটি হয়ে গেছে, তো আমাদের আর এটাকে ফটোশপে নিতে হবে না। তো যাদের ইমেজটা হাই কোয়ালিটি ফুল হবে না তারা ফটোশপে নিয়ে Image সাইজটা বাড়িয়ে নিলেই কিন্তু ইমেজের যে সাইজটা সেটা বেড়ে যাবে। তো আমি তাদের জন্য ফটোশপটা ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তারা ফটোশপের মাধ্যমে ইমেজের যে সাইজটা বা কোয়ালিটি মেনটেন কিভাবে করতে হয় সেটাও আমি দেখিয়ে দিই। কেননা এটা অনেকেরই হয়তো এই লিঙ্কটাতে কাজ করতে নাও পারে, একাধিক যখন Image আপনি করতে যাবেন তখন দেখা যাচ্ছে দুই তিনটা হয়তো দিল, তখন তো আপনি হতাশ হবেন, তাই না? তো সমস্যা নেই, আমি ফটোশপে কিভাবে করা যায় তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র একটু কষ্ট করে সম্পূর্ণ প্রসেসগুলো দেখবেন, তাহলে খুব সহজেই আপনারা করতে পারবেন। তো আমি এখান থেকে ফাইল থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এখন আমরা যে ফাইলটাকে আপস্কেল করতে যাচ্ছি বা ইমেজটার সাইজ বাড়াতে যাচ্ছি, জাস্ট সেটাতে ক্লিক করব। তো এইটাকে আমাদের হাজার চব্বিশ, এটা নেব না আমরা, এইটাকে নিলাম। এটা কিন্তু দেখেন সাইজ কত, দুই হাজার আটচল্লিশ গুণন দুই হাজার আটচল্লিশ। আমরা এটাকে জাস্ট ওপেন করে নিলাম। ফটোশপে কিন্তু আমাদের ডিজাইনটা ওপেন হয়ে গেল। এখন আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এটা কিন্তু লেয়ার যেটা, এটা কিন্তু লক থাকবে, এটাকে আমরা আনলক করব। এখন এটার দেখেন বাহাত্তর পিপিআই আছে, আমরা চাইলে এখান থেকে এটাকে Image সাইজটা বাড়িয়ে দিতে পারি, অথবা জাস্ট ওই পিপিআইটা বাড়িয়ে দিলে হবে। রেজুলেশন এটাকে আমরা যদি দুইশো করে দেই, তো তাহলে দেখবেন অটোমেটিক আমাদের ফাইল সাইজটা এখানে বেড়ে যাবে। এখানে কিন্তু দুই হাজার আটচল্লিশ এখনও আছে। তো আমরা যেহেতু দুইশো, দুইশো পিপিআই করে দিয়েছি, তো এখন দেখবো আমাদের সাইজটা কত হয়। তো যাদের ফটোশপটা পিসিতে সাপোর্ট করে না তাদের জন্য বেস্ট আরও একটি ওয়েবসাইট আছে। আপনারা যদি ফটোশপের বিকল্প ওয়েবসাইটটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ফটোশপের যে বিকল্প বা Online থেকে কিভাবে আমরা ফটোশপের মতোই আর একটি সাইট নিয়ে কাজ করতে পারি সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। তো আপনারা কমেন্ট করলে আশা করছি সেই বিষয়ে আপনারা খুব সহজে ভিডিওটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমাদের এখন কিন্তু ছাপ্পান্ন ছাপ্পান্নশো উননব্বই গুণন ছাপ্পান্নশো উননব্বই পিক্সেল হয়ে গেছে, তাই না? তার মানে কি আমাদের সাইজটা বেড়ে গেছে। আমাদের এখন এটাকে সেভ করতে হবে অনলি জেপিজি। তো এখান থেকে ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব। তো সেভ ফর ওয়েবে যাওয়ার পরে এখন আমাদেরকে দেখতে হবে আমাদের আর্টবোর্ডের সাইজটা ঠিক আছে কিনা এবং এখানে আমাদের রেজুলেশনটা কত হয়েছে সেইটা দেখব। তো এটা আমাদেরকে একটু প্রসেসিং হতে সময় নেবে, যেহেতু অনেক বড় সাইজ হয়ে গিয়েছে।
এখান থেকে দেখেন আট এমবি হয়ে গেছে, সমস্যা নাই। আমরা এখান থেকে আরেকটা বিষয়, আপনাদের অনেকেরই হয়তো এই বিষয়টা নাও থাকতে পারে, এখানে দেখেন কোয়ালিটি অনেকের এখানে ষাট থাকবে, তো আপনারা জাস্ট কী করবেন একশো করে দিবেন, তাহলে আপনাদের সাইজটা মেনটেন থাকবে। এখন আমরা এটাকে সেভ করব। তো সেভ করার জন্য জাস্ট আমরা এখান থেকে one two three four five six দিয়ে দিলাম। এখন আমি চাইলে যে কোনো একটা সাইডে ডাউনলোড আছে এখানে সেভ করে নিলাম, সেভে ক্লিক করে দিলাম। এখন এইটা এবং আমাদের যে আপস্কেল করলাম সেই দুইটার মধ্যে পার্থক্য দেখাই। তো আমি এটাকে এখন ক্লোজ করে দিই, এটা আমার দরকার নেই। এইটা আমাদের দেখেন আট এমবি এবং এইটা দেখেন তিন এমবি। তো অবশ্যই যেটা রেজলিউশনটা বেশি হয় তো সেটাই কিন্তু কোয়ালিটি ফুল হয়। তো আমি একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে আমাদের তিন এমবি এবং আমরা যদি পরবর্তীতে যাই এইটা দেখাই, এইটা হচ্ছে আমাদের আট এমবি। তো অবশ্যই এইটাই কিন্তু ক্লিন দেখা যাচ্ছে, তাই না? তো এখন কি করব আমরা, জাস্ট একটা ওপেন মানে একটাকে আমরা আপলোড করব। তো এখন আমরা চলে যাব ফটোশপে, সরি ফটোশপ না, আমরা ফ্রিপিকে চলে যাব। তো ফ্রিপিকে আসার পরে এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব। তো আপলোডে ক্লিক করে দেখেন ফটো যে Image আমরা আপলোড করব সেটার এখানে গাইডলাইন দিয়েছে আমাদের কি কি সাইজ নিয়ে আপলোড করতে হবে। এখানে দেখেন যে পেজে ফরম্যাটে সেভ করতে হবে এবং ফাইল সাইজ দেড় এমবি মিনিমাম এবং আড়াইশো এমবি। প্রিভিউ রেজুলেশন অর্থাৎ আমরা যে ভেক্টরের পাশাপাশি জেপিজি আপলোড করে সেইগুলোর কথা বলছে আর কি, সর্বনিম্ন ফোর মেগাপিক্সেল হতে হবে এবং মিনিমাম আর কি সর্বোচ্চ একশো পিক্সেল হতে হবে। কালার মোড আট জিবি রাখতে হবে। তো আমাদের সব কিছুই কিন্তু মেইনটেইন আছে। এখন আমরা জাস্ট একটাকে আপলোড করে দিলাম। তো আপলোড করা হয়ে গেলে এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্যাগ এবং টাইটেলটা নিতে হবে। তো ট্যাগ টাইটেল আমরা কোথায় থেকে নেব, যে আমাদের টিক মার্ক হয়ে গেছে। এখন জাস্ট আমরা আপলোডে ক্লিক করব। তো এটা প্রসেসিং অলরেডি খুব তাড়াতাড়ি আশা করছি হয়ে যাবে। তো প্রসেসিং হওয়ার পরে এখন আমাদের টাইটেল এবং কিছু কিওয়ার্ড প্রয়োজন। তো টাইটেল এবং কিওয়ার্ডও আমরা চাইলে কিন্তু এই যে ডিজাইনগুলো আছে জাস্ট এখান থেকে যে কোনো একটার থেকে আমরা নিতে পারি, তাই না? তো তারা যে আপলোড করেছে এখানে ছত্রিশটা দেখেন কিওয়ার্ড আছে। আমরা জাস্ট এখান থেকে সিম্পল কিছু কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এখন আমরা নোটপ্যাডটা ওপেন করে নেই, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবো। এখন আমরা প্রত্যেকটা কিওয়ার্ডের লাস্টে একটা করে এইভাবে কমা দিয়ে দিতে পারি, একটা একটা করে।
তো এইভাবে আমরা একটা একটা করে কমা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সবগুলো কিওয়ার্ড নেইনি, জাস্ট কয়েকটা কিওয়ার্ড নিয়েছি। তো এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, আপনারা হতাশ হবেন না। জাস্ট এভাবে কাজ করলে আশা করছি আপনারা খুব ভালো ইনকাম করতে পারবেন। তো সবগুলো কমপ্লিট। এখন কন্ট্রোল এ দিয়ে কপি করে কন্ট্রোল সি দিয়ে গ্রুপ করে নিলাম। এখন আমরা ফটোশপে আসব। তো ফটোশপে আসার পরে এটাকে আমরা চাইলে একটু রিলোড দিতে পারি, যেহেতু এখনও প্রসেসিং হচ্ছে রিলোড দেই। তো রিলোড দিলে এখনও প্রসেসিং হচ্ছে, সমস্যা নেই, অনেক রেজুলেশন হওয়ার কারণে এটা প্রসেসিং হচ্ছে। তো এখন আমরা চাইলে কি করতে পারি, এটাকে আমরা টিক মার্কে ক্লিক করে দিতে পারি। তো ক্লিক করার পরে এখান থেকে কিওয়ার্ডে কন্ট্রোল ভি দিয়ে কিওয়ার্ডগুলো পেস্ট করে দিতে পারি। এখন আমাদের যে কাজটা করতে হবে, টাইটেল দিতে হবে। তো টাইটেলটা আমরা কি দিতে পারি, টাইটেলটা আমরা আমাদের যে ডিজাইনটা আছে বা যে প্রম্পটটা দিয়ে তৈরি করেছিলাম সেই প্রম্পটটাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতেই পারি। তো জাস্ট আমরা এতটুকু না দিলেও হবে, জাস্ট আমরা কন্ট্রোল সি দিয়ে এইটুকু নিলাম, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখান থেকে জাস্ট এটাতে সেভে ক্লিক করে দেব, তাহলে আমাদের ডিজাইনটা সেভ হয়ে গেছে। এখন এটা প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে এই সাবমিট অপশনটা ওপেন হয়ে যাবে। তো তারপরে আমি এটাকে সাবমিট করে দেব। তাই এটা রেজলিউশনটা আট এমবি হওয়ার কারণে কিন্তু এত সময় নিচ্ছে। আপনাদের যদি তিন চার এমবি হয় তো সেক্ষেত্রে কিন্তু এতটা সময় নেবে না। তো এভাবে আপনারা যখন কাজ করবেন তখন আপনাদের দেখেন এই যে আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন জাস্ট সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করার পরে এখানটা কিন্তু দেখেন আন্ডার রিভিউতেও চলে এসেছে। তো আশা করছি ভিডিওটি দেখে কিভাবে pattern design করতে হয় বা pattern ডিজাইনগুলো কি সে বিষয়গুলো খুব সহজেই বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন এবং আপনারা কী ধরনের Video জানতে চান বা দেখতে চান সেই বিষয়ে কমেন্ট করে জানালে সেই বিষয়ে Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো এই ইউটিউব চ্যানেলে অসংখ্য Mricostock রিলেটেড Video আছে, আপনারা সেইগুলো প্রত্যেকটা একটা একটা করে দেখবেন, তাহলে কোন কোন মার্কেট প্লেসে আমি কাজ করি, কিভাবে কাজ করি বা কোন Ai ব্যবহার করে কাজ করি সকল বিষয় কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে আপনাদের সাথে আরও নতুন একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।